Hello everyone, welcome to my channel Success Steps. আমি Kuheli। আজকে আমি তোমাদের পড়াবো ক্লাস ইলেভেনের unit টু থেকে খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক, চাহিদা যোগান রেখার মধ্যে ক্রিয়া প্রতিক্রিয়া, price determination through the interaction of demand and supply. এই ডিমান্ড অ্যান্ড supply আমরা আমি আজকে শুধু ছবিটা দিয়ে বোঝাবো, তার কাল পরের দিন যখন ক্লাস করাবো আরো ডিটেলসে আসবো। ওকে, চলো ছবিটা সুন্দর করে বোঝো। আমরা এই যে এইদিকে পি নিচ্ছি, এইদিকে কিউডি অ্যান্ড কিউএস, মানে চাহিদা এবং যোগানের পরিমাণ। এইটা হচ্ছে, এইটা কি রেখা বলো? এইটা কি রেখা ছিল? চাহিদা রেখা। ধরো ডি, এটাকে আমরা নিলাম ডি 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 ডি, আর এইটা হচ্ছে যোগান রেখা এস এস। এবার ধরো দাম, এইটা ধরো পি
ওটা কি লিখেছো নিচে?
ওয়ান, কোনটা এটা?
নিচের ওইটা? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
কিউডি কিউএস, কিউডি কিউএস চাহিদার পরিমাণ আর যোগানের পরিমাণ। প্রথমে ধরো পি ওয়ান, পি ওয়ান দাম এখানে হচ্ছে এ বি, পি ওয়ান দামে চাহিদা কত বলবে? পি পি ওয়ান দামে যোগান কত বলবে? চাহিদা হচ্ছে যেই বিন্দুতে চাহিদা রেখাকে টাচ ছেদ করবে সেই বিন্দু পর্যন্ত হচ্ছে চাহিদা, তার মানে পি ওয়ান থেকে এ এ পর্যন্ত চাহিদা, পি ওয়ান এ হচ্ছে চাহিদা। যোগানকে যোগান রেখাকে যে বিন্দুতে ছেদ করবে সেটা হচ্ছে যোগান, তার মানে পি ওয়ান বি হলো যোগান। সাপ্লাইটা কত? পি ওয়ান বি হলো সাপ্লাই। বোঝা গেল? এবার এখানে আমাকে বলো অতিরিক্ত কি আছে, কোনটা বেশি মনে হচ্ছে, পি এ বড় না পিবি বড়?
P B বল।
পিবি বড়, মানে যোগান বেশি, অতিরিক্ত যোগান। অতিরিক্ত যোগানের পরিমাণটা কত, কতটা বেশি রয়েছে এখানে? এই যে
P one B minus P one A.
কি P one B minus P one A minus করলে কত বেরোবে?
A.
A B, A B.
হ্যাঁ,
এই পোর্শনে এই পোর্শনে কি হচ্ছে, অনেকটা যোগান দিচ্ছে, দামটা বেশি বলে আমরা দেখেছিলাম দাম বেশি হলে যোগানটা কি হবে, বেশি দেবে। এবার যোগান যখন বেশি দিচ্ছে তখন কি ঘটনা ঘটবে?
যোগান বেশি হলে তো চাহিদাও বেশি।
না, যোগান যদি বেশি দেয়, যোগান বেশি হয়ে গেছে, লোকে কিনতে চাইছে না, লোকে কইটুকু কিনতে চাচ্ছে, পি পি ওয়ান এ পর্যন্ত কিনতে চাচ্ছে, এতটা কিনতে চাইছে না, তাই তো?
হুম।
তাহলে এতটা এক্সট্রা হয়ে গেছে, দোকানদারকে কি করতে হবে? দোকানদারকে দামটা কমাতে হবে। যে তাহলে এখানে কি হচ্ছে, দাম কমবে, ঠিক আছে, প্রাইসটা ডাউন করবে। এবার ধরো আমি এইরকম একটা জায়গাতে নিলাম পি টু, এখানে এখানে হচ্ছে এইটা হলো ধরো সি ডি। এই ক্ষেত্রে বলো পি টু দামে পি টু দামে চাহিদা কত? কে বলবে? পি টু দামে যোগান কত?
P C
আচ্ছা, প্রথমে রায়কিশোরী বলো পি টু দামে চাহিদা কত? পি টু দামে চাহিদা, পি টু থেকে যেই রেখাটা টানছি সেটা চাহিদা রেখাকে যেখানে টাচ করেছে বা ছেদ করেছে সেই পরিমাণটা হচ্ছে চাহিদা। চাহিদা রেখাকে কোথায় টাচ করেছে, সি বিন্দুতে না ডি বিন্দুতে?
সি বিন্দুতে।
চাহিদা রেখা কোনটা? চাহিদা রেখা এইটা।
D
আচ্ছা, সি ডি না নিয়ে না এটা একটা কাজ করি, ই এফ নিলাম, ই এফ না এফ জি নিলাম, এফ জি। আচ্ছা, এবার বলো কোথায় টাচ করেছে বলো? পি টু তে কোথায় টাচ করেছে?
G
জি বিন্দুতে। তাহলে কত হবে? P two জি। আর যোগান কত হবে কে বলবে? মল্লিকা নামে কে জয়েন করেছো?
ম্যাম আমি জয়শ্রী। ম্যাম ওটা পি টু এফ হবে।
আচ্ছা জয়শ্রী বলো কত হবে?
P P two F.
P two F. এখানে অতিরিক্ত কি রয়েছে? মেঘা বলো, এখানে অতিরিক্ত কি আছে? চাহিদা না যোগান? অতিরিক্ত চাহিদা না যোগান? চাহিদা, অতিরিক্ত চাহিদা। কতটা অতিরিক্ত চাহিদা রয়েছে? এফ জি পরিমাণ। আমি আর মাইনাস করে দেখালাম না। এই ক্ষেত্রে চাহিদা লোকে বেশি করতে চাইছে, বেশি করছে, কিন্তু দোকানদার দাম কম বলে দিতে চাইছে না। এবার ধরো আমিও কিনতে গেছি, তুমিও কিনতে গেছো, দোকানদারের কাছে একটাই জিনিস আছে, জিনিসটার দাম দশ টাকা। দোকানদার দেখছে দুজনেই কিনতে এসছে, দুজনের দুজনের কাছে দশ টাকা রয়েছে। দোকানদার কি করতে পারে এখন? বলতে পারে যে বাজারে পাওয়া যাচ্ছে না, আমিই কিনে এনেছি এটা বারো টাকা দিয়ে,
হুম
যে আমার কাছ থেকে এটার দাম বারো টাকার বেশি দিতে পারবে তাকে আমি দেব। তাহলে দামটা কি হয়ে যাবে তখন?
nine
দামটা বেড়ে যাবে। এখানে কি হয়ে যাবে? দাম বাড়বে। এবার ধরো এইটা নিলাম পি জিরো ই, তোমরা নিচে লিখবে, আমি নিচের দিকটা লিখতে অসুবিধা হচ্ছে বলতে বলে পাশে লিখছি। পি জিরো দামে চাহিদা কত?
যোগান কত, চাহিদা কত কে বলবে?
P zero E.
P zero ই,
আর যোগানও পি
যোগানও পি জিরো ই। তাহলে আমাদের দুটো ইকুয়াল হয়ে গেছে, কোনো অতিরিক্ত কিছু নেই। চাহিদা is equal to যোগান, এখানেই হবে ইকুইলিব্রিয়াম, এটাই হবে ভারসাম্য। আর তাহলে এখানে ও পি জিরো দাম ভারসাম্য দাম, আর এই ও পি জিরো থেকে দামটা কমবেও না বাড়বেও না, একই থাকবে।
একই থাকবে।
বোঝা গেল? সবার বোঝা গেল ব্যাপারটা ছবি দিয়ে? চলো নেক্সট দিন আমরা ছকের সাহায্যে বুঝবো। এতটা আশা করছি বুঝতে পেরেছো। বুঝতে অসুবিধা হলে আমাকে বলবে। আর যদি আমার পড়ানো ভালো লাগে, আমার কাছে যদি অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট ডিটেলস আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। Thank you.